আমাদের নিচে একটি নামাজের ঘর ছিল, সেখানে আগুন দিয়েছে, কার্পেটগুলো পুড়ে গেছে মসজিদের মধ্যে। পাশাপাশি প্রকাশনা রুমে আগুন দিয়েছে এবং চেয়ারম্যানের উপরে দুই তলায় উঠে মশালটা ছুঁড়ে মেরে ভেতরে রুমের ভিতরে দিয়েছে কাঁচ ভেঙে, এবং মসজিদের যে গ্রিলগুলো ছিল এই গ্রিলগুলো ভাঙা হয়েছে শাবল দিয়ে, শক্তিশালী কোনো কিছু দিয়ে। তো আমরা এই ধরনের সন্ত্রাসী কার্যক্রমের তীব্র নিন্দা জানাই। সরকারকে 24 ঘন্টার মধ্যে এই বিষয়ে পদক্ষেপ নিতে হবে।
আচ্ছা, আপনারা কোনো আইনি পদক্ষেপ নেবেন কিনা?
আমরা এই বিষয়ে কালকে চিন্তা করবো, পার্টি ফোরামে আলাপ করব। আমরা মনে করি বারবার একটি দল আমাদেরকে এভাবে আঘাত করছে, আমরা হয়তো বা আইনি পদক্ষেপ নিতে পারি।
আচ্ছা, একটু জানাবেন, সবাই বলছে মানে বিভিন্ন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা বলছে প্রশাসন আপনাদের সহায়তা করছে, কিন্তু কিছুক্ষণ আগে আপনারা মিছিলে বলেছেন যে প্রশাসন জবাব চাই, সে বিষয়ে কি?
না, সেটা তো হচ্ছে অবশ্যই প্রশাসনের কাছেই তো আমরা চাবো। আমার মনে হয় আরও বেশি পুলিশ, আরও বেশি সেনাবাহিনী এখানে থাকা উচিত ছিল, কারণ এই ধরনের একটি হামলার আশঙ্কা ছিল। আর আমরা তো মনে করি যারা হামলা করছে এখনও তাদেরকে অ্যারেস্ট করতে পারেনি পুলিশ প্রশাসন। এক্ষেত্রে তো প্রশাসনের একটি গাফিলতি আমরা দেখছি। যারা আগেরবার হামলা করলো, শুক্রবারে হামলা করলো, আজকে হামলা করলো, তাদের অবিলম্বে অ্যারেস্ট করা উচিত।
আচ্ছা, একটু একটু আমার প্রশ্নটা করতে দেন।
অন্যান্যদেরকে কি জবাব দেবেন? যারা এই মন্তব্য করেছে তাদেরকে কি জবাব দেবেন?
না না, তাদের তো এটি প্রশাসন, আমাদের প্রশাসন তার দায়িত্ব পালন করার চেষ্টা করছে, এটা কাউকে ফেভার করছে না, কাউকে সুরক্ষা করছে না। প্রশাসন দায়িত্ব পালন করছে, তবে কাউকে অ্যারেস্ট না করাটার প্রতিবাদ জানাচ্ছি আমরা।
আচ্ছা, আপনি বলেছেন যে গণঅধিকার পরিষদকেও নিষিদ্ধ করা উচিত, সেক্ষেত্রে আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে?
জি চলেন। জি, এটা আমরা পার্টি ফোরামে আলাপ করব। সরকারকে সন্ত্রাস বিরোধী আইন অনুযায়ী গণ অধিকার পরিষদকে, যেহেতু তারা বারবার সন্ত্রাসী কার্যক্রম করছে, নিষেধ করা উচিত।
দর্শক, আমরা দেখলাম এখানে জাপার নেতা কর্মী যারা রয়েছেন তারা কথা বললেন। সর্বশেষ তারা প্রশাসনিক সহায়তার কথা বলছেন এবং গ্রেপ্তার করতে পারছেন, এজন্য প্রশাসনিক যে ব্যর্থতা সেটির কথা তারা বলছেন। যে প্রশাসন তাদেরকে সহায়তা করছে এমন অভিযোগ এনেছে অন্যান্য দলের নেতাকর্মীরা, সেই প্রশাসনের বিরুদ্ধেই কিন্তু তারা এখন জবাব চাইলেন। আমরা সর্বশেষ কিন্তু এটি দেখতে পাচ্ছি এবং তাদের যে পদক্ষেপ, তারা অফিস থেকে প্রধান শীর্ষ নেতা যারা রয়েছেন তারা সেটি এরপরেই কিন্তু তারা ঘোষণা করবেন।
সাথে এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। জাতীয় পার্টি, জাতীয় পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় পার্টির অফিসে হামলা কেন? প্রশাসন জবাব চাই। অফিসে হামলা কেন? লড়াই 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 চাই। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। জুট পাতাল করবো, লড়বো লড়বো। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও।